কোন মহিলার কাছে আপনার এক ভরি স্বর্ণ আছে, এটা আজকে এক বছর ধরে ওনার কাছে আছে। আচ্ছা, গত বছর মনে করেন রমজান মাস থেকে এই বছরের রমজান পর্যন্ত সাথে ওনার কাছে আরো দশ হাজার টাকা আছে। অর্থাৎ গত বছর এই টাকাটা ছিল ওনার কাছে দশ হাজার টাকা। কোথায় ছিল? আলমারিতে ছিল। স্টিলের আলমারির মাঝখানে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটার ভিতরে আর একটা ছোট্ট ড্রয়ার আছে, এই ছোট্ট ড্রয়ারটার ভিতরে আপনার এই দশ হাজার টাকা রেখে দেয়। এগুলা নিজেও খায় না, কেউ কেউ দেয় না। অনেক মহিলাদের অজস্র টাকার মধ্যে গুনে ধরে রয়েছে, আপনার পুরান হইয়া এগুলা পড়ে আছে, বেটি নিজেও খাবে না, কাউরে দিবে না, এগুলা আছে। এই একটা সান্ত্বনা নিয়ে ঘুমায়, এই সান্ত্বনা নিয়ে ঘুম থেকে যায়। এইটা একটা তাদের কাছে সান্ত্বনা আর কি, কিছু টাকা কি আছে জমা আছে। তো আপনার এই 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 এক বছর ধরে এইভাবে টাকা জমা আছে। অথবা মনে করেন ওনার কাছে স্বর্ণ আছে, আবার এরকম দশ হাজার টাকা উনি কারো কাছে হাওলাত দিছে, অথবা কারো কাছে আমানত রাখছে, অথবা কোনো সমিতির মধ্যে দিছে, অথবা ব্যাংকের মধ্যে নিজের অ্যাকাউন্টে জমা করে রাখছে, এরকম যেভাবে হোক এই টাকাও দশ হাজার পাঁচ হাজার টাকা এক বছর ধরে তার কাছে আছে জমা। আবার আছে কি স্বর্ণ আছে, এক ভরি, দেড় ভরি, দুই ভরি এরকম স্বর্ণ আছে। তাহলে এই দুইটা জিনিস, স্বর্ণ এবং এই টাকাটা যেটা এক বছর ধরে তার কাছে জমা ছিল, এই দুইটা এখন মিলাইতে হবে। মিলাইয়া হিসাব বাইর করতে হবে। হিসাব বাইর করতে হবে কিসের? যে এই দুইটার দাম একসাথ করলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয় কিনা। তাইলে সাড়ে বাউন্ন ভরি মানে এক ভরি মানে এক তোলা, এক তোলা অথবা এক ভরি একই কথা। এই এক তোলা বা এক ভরি রূপার সর্বোচ্চ দাম ঢাকাতে, একেবারে সর্বোচ্চ ঢাকাতে দাম হলো দুই হাজার থেকে বাইশশো টাকা, আর আঞ্চলিকভাবে আরো কম, হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো টাকা এক ভরি স্বর্ণের দাম। আগে আরো কম ছিল। তো যদি বাইশশো টাকা হয় তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? দেখো, বাউন্ন ইন্টু বাইশশো পূরণ দাও।
এক লাখ চোদ্দ হাজার চারশো।
আচ্ছা, আরো অর্ধেক মানে আরো এগারোশো, সাড়ে বাউন্ন না,
আর এক লাখ পনেরো হাজার
এক লাখ পনেরো হাজার কত?
পাঁচশো।
পাঁচশো। এই এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা কি হইল? সাড়ে বাউন্ন ভরি রূপার সর্বোচ্চ দাম। মানে আমি গতকাল জুমার নামাজ পড়াইছি ঢাকায়, তাহলে ঢাকায় আমি জিজ্ঞাসা করছি, তাহলে সেই হিসাবে অঞ্চল ভিত্তিক আরো কম আছে, যেখানে যারা দেয় যেখানে ওখান থেকে বুঝে নিলেই হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তাহলে বাইশশো টাকা যদি সর্বোচ্চ এক ভরি রূপার দাম হয়, তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো কত? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এখন এই মহিলার স্বর্ণ যে ছিল এক এক ভরি, দুই ভরি, দেড় ভরি, আর ওই জমা টাকাটা, এই দুইটা মিলাইয়া এখন এক ভরি স্বর্ণের দাম কত?
এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আর ওই যে দশ হাজার টাকা মিলাইলে কত হইল?
এক লাখ বাউন্ন।
বাউন্ন হাজার। পাঁচ হাজার টাকা মিলাইলে কত হইল? এক লাখ বিয়াল্লিশ আর পাঁচে কত? সাতচল্লিশ হাজার। তাইলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তাহলে এবার বলেন, এই স্বর্ণ এবং এই জমানো টাকা, এই দুইটা মিলাইবার কারণে এই আপনার সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হলো কিনা?
জি।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা সমান এক লাখ সাতচল্লিশ হাজার কিনা, না তার চাইতে কম?
বেশি।
তার চাইতে বেশি। তার চাইতে কি বেশি।
বেশি।
তাহলে এই মহিলার উপরে যাকাত ফরজ হলো কিনা? অবশ্যই হলো, অবশ্যই হলো। আচ্ছা, আরেকটা হিসাব, কোন মহিলার কাছে টাকা নাই, এক বছর ধরে জমানো কোনো টাকা ছিল না, আছে কখনো একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা কেউ কখনো দেয়, স্বামী দিছে, ফুতে দিছে, বাপে দিছে, হ্যাঁ, এটা আবার খরচও করে নিয়েছে দুই দিনের মাথায়, দশ দিনের মাথায়, পনেরো দিনের মাথায়, এক মাসের মাথায়, এগুলো হবে না। মানে জমা ছিল এক বছর টাকাটা, একটা টাকা পাঁচ হাজার হোক দশ হাজার হোক, ওই টাকাটা এক বছর কি ছিল? জমা ছিল, এরকম টাকা আর স্বর্ণ দুইটা মিলাইতে হবে। আচ্ছা, কোন মহিলার কাছে মনে করেন, অনেকে আপনার মনে করতে পারে যে এগুলো এত ফেসাইলা কথা, হুজুর এটি বুঝছি না, আপনি ইচ্ছা করে বুঝছেন, মনে রাখবেন এটা আসলে আপনি খাচ্ছতের কারণে বুঝছেন না, মানে আপনার সিদ্ধান্ত দিতেন না, এই জন্য আপনি বুঝতেছেন না। আপনি যদি চোখ মানে ঘুম আপনার ভাঙছে, আমি ডাকতেছি আপনার উঠেন, আপনার সজাগ, কিন্তু এরপরও চোখ মেলেন না, তো আপনার কেমন উঠে? এই লোকের তো উঠানো যাবে না। তাহলে বুঝে সবাই, কিন্তু বুঝতে চায় না, ইচ্ছা করে বুঝতে চায় না। বুঝলে তো দিতে হবে, না না বুঝলেও আপনাদের দিতে হবে, কারণ আপনি তো আমার কাছে হিসাব না, আখিরাতে হিসাব।
জি।
আচ্ছা চলেন, তো স্বর্ণ আছে মনে করেন এক ভরি বা দুই ভরি স্বর্ণ আছে এই মহিলার কাছে, আর রূপা আছে কিছু, রূপে রূপ রূপার বানানো, যেমন মহিলাদের জোয়ান মহিলাদের কাছে রূপার বানানো নুপুর আছে, নুপুর, পায়ের নুপুর মহিলারা রূপা দিয়া বানায়। তাইলে এরকম হাতের চুড়ি এক জোড়া আছে স্বর্ণের, এক জোড়া আছে রূপা দিয়া বানানো, এক জোড়া আছে সিটি গোল্ডের। এগুলো তো বাদ, এটি শত বদল, এগুলা কোনো ইয়া না, স্বর্ণ বা রৌপ্য না। কিন্তু রূপার বানানো মনে করেন নুপুর আছে, রূপার বানানো হাতের চুড়ি আছে, এরকম যদি কিছু পরিমাণ রূপা থাকে তাইলে এই স্বর্ণ এবং রূপা দোনোটাই গত এক বছর যাবত ওনার কাছে কি ছিল, মানে আছে। এইবার দোনোটা মিলাইতে হবে, এই স্বর্ণের দাম আর রূপার দাম। তাহলে স্বর্ণ এক ভরির দাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, ওই রূপা নুপুর বানাইছে মনে করেন দুই ভরি রূপা দিয়া, তাহলে দুই ভরি রূপার দাম কত? চুয়াল্লিশশো টাকা। তো এখন এক লাখ বিয়াল্লিশ হাজার আর যোগ চুয়াল্লিশশো টাকা কত হইল? এক লক্ষ ছিচল্লিশ হাজার চারশো টাকা। তাইলে এখন বলেন এই দুইটা এখন একসাথ মিলানোর কারণে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা, তার চাইতে বেশি না কম? তাহলে অতএব এই স্বর্ণ এবং এইটুকু রূপা এই দুইটা একসাথে থাকার কারণে এই মহিলার উপরে যাকাত ফরজ। তো মহিলা কেমনে যাকাত দিবে? এই স্বর্ণ যে দূর আছে এর দূরের দাম এবং রূপার দাম দুইটা মিলাইয়া যত টাকা হয় অত টাকার লাখে আড়াই হাজার টাকা, শতে আড়াই টাকা। এখন যদি দুইটা মিলাইয়া টাকা হয় দেড় লাখ টাকা, তো এক লাখ টাকায় দিবে আড়াই হাজার টাকা, আর পঞ্চাশ হাজার টাকার মধ্যে দিবে সাড়ে বারোশো টাকা। তাইলে আড়াই হাজার আর কত? সাড়ে বারোশো, এই মিলাইয়া যত জি সাতত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই এই হিসাবটা তাকে যাকাত দিতে হবে। এখন একটা কথা ভাইঙ্গা বলি, কোন কোন মহিলা প্রশ্ন করতে পারবে বা পুরুষরাও প্রশ্ন করবে, হুজুর সাড়ে সাত ভরি কিতা? অনেকে বলে না যে জানেন, আপনারাও জানেন যে স্বর্ণের কথা তো শুনলাম সাড়ে সাত ভরি স্বর্ণ। হ্যাঁ, এটাও ঠিক, এই কথাটাও ঠিক যে স্বর্ণের নেশাব সাড়ে সাত ভরি মানে হলো কোন ব্যক্তির কাছে, পুরুষ কিংবা মহিলা, কোন ব্যক্তির কাছে শুধু স্বর্ণ আছে, এক তোলা রূপাও নাই এবং জমানো কোনো টাকাও তার কাছে এক বছর নাই, শুধু আছে কি স্বর্ণ আছে মহিলার, মহিলার জমানো টাকাও নাই, মহিলার কাছে আলাদা কোনো কি নাই, রূপাও নাই, তাহলে আছে শুধু স্বর্ণ। যদি কারো কাছে শুধু স্বর্ণ থাকে তাহলে সেই স্বর্ণের যাকাত আসবে সাড়ে সাত ভরি হইল।
অর্থাৎ যদি শুধু স্বর্ণ হয়, তাহলে যদি শুধু স্বর্ণ সাড়ে সাত ভরি হয়, তাইলে ওই স্বর্ণের উপরে কি আসে? যাকাত আসে। তখন সাড়ে সাত ভরি স্বর্ণের বাজার মূল্য হিসাব করে ওই লাখে আড়াই হাজার টাকা হারে কি দিতে হবে? যাকাত দিতে হবে। কিন্তু যদি দুইটা থাকে, স্বর্ণ এবং কি রৌপ্য, অথবা স্বর্ণ এবং কি টাকা, অথবা স্বর্ণ রূপা আছে টাকা আছে, তিনোটা আছে, তিনটা মিলাইয়াও যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হয়, অথবা দুইটা মিলাইয়াও যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হয়, তাহলে দুইটার দাম হিসাব করে এই মহিলার উপরে যাকাত ফরজ হয়। এই কথাইটা আমাদের সমাজে বুঝে কম, এটা বুঝে কম। কথা বুঝছেন কিনা? তাইলে মা বোনদের এই দৃষ্টিতে এখন বলেন, মহিলাদের কাছে আপনার কি পরিমাণ যাকাত ফরজ হয় এখনকার সমাজে? আপনি এবার ভাবে দেখেন, মহিলাদের কাছে এক দেড় ভরি স্বর্ণ নাই? কথা বলেন। আচ্ছা, মহিলাদের কাছে পাঁচ দশ হাজার টাকা এক বছর ধরে জমানো আছে এমন নাই? অসংখ্য মহিলার কাছে জমা। আগে ছিল কম, আগে বাপ চাচারা, আগের দাদারা, মানে আগের মুরব্বী যারা ছিল, তারা মহিলার কাছে ছাড়ে না, পয়সাও দিত। আরেক দিকে ফিরে টাকা গুনত। মহিলাদের সামনে কি করতো না, টাকাও গুনতো না, আরেক দিকে ঘুরিয়া তারপরে টাকা গুনতো। আর এখন মহিলার কাছে টাকা রাইখা এরপরে হ্যান থেকে লয়, এটাই হলো এটিএম বুথ। কাজেই এখানে আগে টাকা রাখে। এই জন্য বিভিন্ন পারপাসে স্বামী দিছে, ছেলে দিছে, বাবা দিছে, বিভিন্ন ভাবে মহিলাদের কাছে জমা টাকা কি থাকে। অর্থাৎ মহিলারই মালিকানা এই টাকাগুলো। এখন এই দশ হাজার টাকা উনি আজকে এক বছর যাবত খরচ করে নাই, বিশ হাজার টাকা আজকে এক বছর যাবত খরচ করে নাই, রাইখা দিছে আলমারিতে, ভ্যানিটি ব্যাগের মধ্যে অথবা কোনো জায়গার মধ্যে। তাহলে এখন তার এই স্বর্ণ এবং ওই জমা টাকা এক বছর ধরে থাকার কারণে দুইটা মিলাইতে হবে, দুইটা মিলাইয়া যাকাত আদায় করতে হবে। এই জন্য মা বোন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনি এইভাবে প্রত্যেকেই আপনারা যদি এটা বুঝে নেন, আপনাদের উপরে এই ফরজ যাকাত মনে রাখতে হবে। স্বামীর কবরে স্বামী যাবে, স্ত্রীর কবরে স্ত্রী যাবে। স্বামীর কবরে আপনি যাবেন না, আপনার কবরে স্বামী যাবে না। অতএব দয়া করে আপনার মালিকানাধীন যেই স্বর্ণ আছে এবং আপনার মালিকানাধীন যেই জমানো টাকা আছে, আপনারা মেহেরবানি করে আপনাদের যাকাত আদায় করবেন, আপনাদের যাকাত আদায় করবেন। আপনারাও বেশি বেশি দান করবেন, সাদাকা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে, মহিলাদেরকে সাদাকা করতে বলছেন বেশি বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাদ্দাকনা ওয়ালাউ মিন হুলিয়্যি কুন্না, তোমরা তোমাদের গহনা অলংকার দিয়ে হলেও আল্লাহর রাস্তায় সাদাকা করো। এজন্য আপনারা মাদ্রাসায় এতিম গরিব ছাত্রদের জন্য আপনাদের যাকাত থেকে, আপনাদের সাদাকা থেকে দান করবেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অগণিত ছাত্র অসহায় গরিব এতিম বাচ্চা আছে। প্রতি বছর আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা সহযোগিতা করে থাকে। আপনাদের কাছে অনুরোধ, মারা বোনেরা, আপনারা আপনাদের যাকাতের হিসাব থেকে সুধন্যপুর মাদ্রাসায় আপনারা অবশ্যই একটি বড় অংশ দান করবেন, প্রদান করবেন।
সামনে যান, সামনে বসেন, সামনে যান, সামনে যান।
আপনাদের স্বামী যারা যাকাত দেয় তাদেরকে এই মাদ্রাসায় দান করতে বলবেন। আপনাদের সন্তান যারা যাকাত দেয় তাদেরকে এই মাদ্রাসায় দান করতে বলবেন। আপনাদের বাবা যারা যাকাত দেয় তাদেরকে এই মাদ্রাসায় দান করতে বলবেন।
কয়টা বাবা এখন?
আপনাদের স্বামী, সন্তান, বাবা যাদের প্রবাসী আছে তাদেরকেও বলবেন। আমাদের এই সুধন্যপুর মাদ্রাসায় আলহামদুলিল্লাহ দেড় থেকে দুই হাজার ছাত্র ছাত্রী, বালক বালিকা প্রতি বছর এখানে পড়ালেখা করে। অগণিত বাচ্চাকে এখানে ফ্রি পড়ানো হয়। এতিম অসহায় বাচ্চা আছে, গরিব দুস্থ বাচ্চা আছে। এই হিসাবে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি।
মাইক
আমি দুইটা কথা বললাম। এক নাম্বার কথা হলো যাকাত আদায়ের ব্যাপারে কোনো গাফলতি করবেন না, খামখেয়ালি করবেন না। নিজে আমি যেটুকু চেষ্টা করছি বুঝাইয়া বলতে, বাকিটা আপনারা প্রয়োজনে আপনারা আপনাদের মাহরাম কোন পুরুষের মাধ্যমে কোন আলেমে দ্বীনের কাছ থেকে আপনারা আরো বুঝে নিবেন এবং বুঝে যাকাত আদায় করবেন।
মাইক সমস্যা নেই, অল্প অল্প।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের যাকাত, সম্পদের যাকাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হযরত দামাত বারাকাতুহুমুল আলিয়া এখন বয়ান করবেন। আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।